বন্ধুরা, সবাই কেমন আছো? দিদিরা, ভাইরা, বোনেরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো সকাল সকাল আজকে একটা রান্নার রেসিপি নিয়ে এসেছি, মানে পুরো ভিডিওটাই দেবো আমি কি করছি না করছি। তো এখন আমি সবজি কাটতে বসে গেছি, তোমরা দেখতে পাচ্ছ। তো আমি কি রান্না করব সেটাই তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? তোমরা সঙ্গে থাকো, সাথে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব না করে আমার ভিডিও দেখছেন তাদেরকে বলবো ঝটপট আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন আর আমার সঙ্গে থাকুন, সাথে থাকুন আর ভিডিওটা দেখতে থাকুন। তো চলুন সবজিগুলো সব কেটে নিই তাড়াতাড়ি করে। খুব তাড়াহুড়ো আছে, একটু বাজারে যেতে হবে, কালকে ভাইয়ের বিয়ে, ঠিক আছে? তো তার জন্য আমি কিন্তু খুব তাড়াহুড়ো করছি। বিট আর ওইদিকে কড়াইয়ে আমার মাছ ভাজা অলরেডি বসিয়ে দিয়েছি, ওটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, মাছগুলো ভাজা হোক তারপরে শেয়ার করব। চলো সঙ্গে থাকো, সাথে থাকো আর ভিডিওটা দেখতে থাকো।
দেখতেই পাচ্ছ এখানে আমি সব রকম সবজি কেটে নিয়েছি। এটা হচ্ছে সিম, এটা হচ্ছে ক্যাপসিকাম, এটা হচ্ছে বিট, আলু, পেঁয়াজকলি, ফুলকপি, আর এখানে আছে গাজর, এটা হচ্ছে টমেটো, যেটা না দিলে তরকারিতে কোনো স্বাদই আসে না। তো চলো, আর এখানে দেখো আমার ভাত ফুটছে একদম, আর এখানে মাছ ভাজা হচ্ছে। চলো ভিডিওটা দেখতে থাকো। এখানে কিন্তু আমার তেল গরম হয়ে গেছে, মাছ তো ভেজে নিয়েছি। এখানে দেখো সব কাটাকুটি একদম রেডি, ভাজাভুজি রেডি। এখন আমি এখানে দিয়ে দেবো অল্প একটু পাঁচফোড়ন। গ্যাসের ইয়েটা লো করে দিয়েছি কেন কি। এরপরে আমি দিয়ে দেবো সব সবজিগুলো। কারোর বাড়িতে যদি রুগী থাকে তাহলে এই যে সবজিটা বানাবো এটা কিন্তু সবার পক্ষেই কিন্তু খুবই ভালো, সবাই খেতে পারবে। হ্যাঁ, তো দেখো যেহেতু আমি তো অসুস্থ, তার জন্য বেশি তেল মশলা খাই না, যার জন্য ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। একটু এদিক ওদিক হচ্ছে ক্যামেরাটা, কেউ কিছু মনে করো না। সব সবজিগুলো একে একে দিয়ে দিচ্ছি। শীতকালের সবজি খেয়ে মজাই আলাদা, শীতের সবজি। এরকম রান্না কে কে খাও অবশ্যই জানিও। সব রকম দিয়ে একটা মাছের ঝোল ভাত, কেন আমরা তো 3-4 রকম পদ সবসময় তৈরি করি না, আর আমি পারি না, যেহেতু আমার শরীর খারাপ তার জন্য আমি কিন্তু পারি না 3-4 রকম পদ তৈরি করতে। তো আমি যে কোনো একটাই রান্না আজকে করব, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর এদিকে তো আমার ভাত ফুটছে, তোমাদের বললাম আজকে একটু রান্নাটা সকাল সকাল আমি বসিয়ে দিয়েছি, কেন একটু বেরোবার আছে, বাজারে যাওয়ার আছে।
তো গ্যাসটা আবার একটু বাড়িয়ে দিলাম। তো সব রকম সবজি দিয়ে দিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ। মাছ ভাজার তেলেই আমি সব ভেজে নিচ্ছি, মাছের তেলেই সব ভেজে নিচ্ছি। তো এটা ভাজা হোক, চলো মশলাটা কষে নিই। প্রিয় বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ এখন কিন্তু আমার এটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, ভাজা বসিয়েছিলাম। আর এদিকে আমি জলখাবারে আলু ভাজা করে নিয়েছি, ঠিক আছে, জলখাবারে মুড়ি খাওয়ার আলু ভাজা। আর এখানে মশলা পিষে নিয়েছি। তো মশলাতে কী কী দিয়েছি শুনে নাও একটু। জিরে বাটা, আদা বাটা, লঙ্কা সব একসাথে দিয়ে আমি একটু পেস্ট করে নিয়েছি, আর সাথে একটা টমেটো। ওই যে বললাম টমেটোর মাঝে মধ্যে লুকিয়ে লুকিয়ে দিতে হয়, যেহেতু আমার মেয়ে পছন্দ করে না, কি আর করা যাবে, যাতে দেখতে না পায় তার জন্য কিন্তু একদম লুকিয়ে চুরিয়ে সমস্ত কিছুটা আমাকে জিরে, আদা আর লঙ্কা আর সাথে একটা টমেটো পেস্ট করে দিয়েছি। তো এখানে আমি যেটা দিয়ে দেবো সেটা হচ্ছে পরিমাণ মতো নুন দিয়ে দেবো। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, পরিমাণ মতন হলুদ দিয়ে দিলাম। ভালো করে কষিয়ে নিতে হবে মশলাটা। সব রকম সবজি দিয়ে এরকম একটু মাছ দিয়ে দিলে এই তরকারিটা খেতে কিন্তু ভীষণ টেস্ট হয়, আর একদম রুগীর ঝোলের মতন, অল্প মশলা অল্প তেলে রান্না, সবাই খেতে পারবে, তাতে শরীর ভালো থাকবে। বেশি তেল মশলা খেলে কিন্তু শরীর খারাপ হয়ে যায়, তার জন্য আমরা কিন্তু বেশি তেল মশলাটা খাই না, যেহেতু আমার শরীর খারাপ, যাদের একটা বড় অসুখ আছে। তো এটা এখন কষানো হোক। আমি এখন এটা ভালো মতন করে কষিয়ে নেবো মশলাটা, নালে কাঁচা মশলার গন্ধ ছাড়বে। দেখো বন্ধুরা কত সুন্দর কালার আসছে, মানে ভাজাটা হয়েছে, কি দারুণ লাগছে দেখতে, একদম মনে হচ্ছে না সেই নবরত্ন তরকারির মতন একদম, না নবরত্ন যে সবজিটা হয় সব রকম সবজি দিয়ে।
আর পেছন থেকে আমার ছাগলটা ম্যা ম্যা করছে, বুঝতে পারলে বন্ধুরা? এই দেখো, দেখবে আমার ছাগলটাকে, দেখো আমার ছাগলটা সকালবেলা খেলাধুলা করছে, পরীক্ষা শেষ হয়ে গেছে। এই দেখো, এই দেখো, দেখেছো বোতলের কিরকম দুষ্টু দেখো, বোতলটাকে এখানে দাঁড় করিয়েছে, দিয়ে বল মারছে, বোতলে বল মারছে। এই দুষ্টুমি করতে নেই বাবা। এই দেখো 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 দেখো, সকাল থেকে ওর দুষ্টুমি দেখতে থাকো তোমরা। পুরো ভিডিওটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো চলো এটা ভাজা হোক। এই দেখো সকালবেলা এখন বলছে মাছ ভাজা দেবে, মাছ ভাজা হয়ে গেছে, একটু পরে দেবো। ও এখন একটা মাছ ভাজা খাবে, তার জন্য এখন বলছে মাছ ভাজা দেবে, আমাকে মাছ ভাজা দেবে। তখন থেকে আমার পেছনে একদম লেগেই আছে। ও মা, মাথা শুকিয়ে গেছে, আহা হা হা গো, দেখি দেখি কোথায় মাথা শুকিয়েছে দেখি, আহা হা হা গো, ওই দেখো।
হ্যালো,
হ্যালো হ্যালো গাইস বলে দাও।
আমি বোতলকে মারছি না, বোতলকে ফেলবো এটা দিয়ে।
আচ্ছা হ্যালো গাইস বলে দাও সবাইকে।
Hello guys.
Hello guys, খেলায় ব্যস্ত এখন, কি আর বলবো। তো চলো রান্না বান্না আমার তো এখানে হয়ে গেল। এবার এটাতে জল দেবো আর একটু কষিয়ে নিই। বন্ধুরা এটা ভালো মতনই কষানো হয়ে গেছে, এখন আমি জল দিয়ে দেবো, ঠিক আছে, পরিমাণ মতন, কেন এগুলো সব সিদ্ধ হবে তো একটু জলটা বেশি করেই দেবো, ফুটে ফুটে একবারে মরে যাবে জলটা। পাঁচফোড়ন দিয়েছি, ওই জন্য উপরে কালো কালো ভাসছে। সব রকম সবজি দিয়ে একটা ঝোল, না তেল ভাসছে না কিছু, দেখো একদম হালকা পাতলা রুগীর ঝোল, সব রকম সবজি দিয়ে। এবার এখানে আমি যেটা দিয়ে দেবো সেটা হচ্ছে মাছ ভাজাগুলো দিয়ে দেবো। মাছের ভেতরে রস না ঢুকলে কিন্তু মাছটা খেতে ভালো লাগে না। মাছগুলো এখানে আমি দিয়ে দিলাম। এখন আমি এটা চাপা দিয়ে দেবো। চলো হোক মাছের ঝোলটা, তারপরে শেয়ার করছি। আজকের রান্নাবান্না এইটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সকলের জন্য শুভকামনা রইল। ভিডিওটা খুব ছোট করেই বানালাম। এখানে আমি মাছের ঝোল একদম বললাম ঢাকা দিয়ে বসিয়ে দিয়েছি, শেষটা আর দেখাতে পাচ্ছি না কেন বাড়িতে অনেক কাজ আছে এখন, তাই এই অবধি ভিডিওটা রাখলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের জন্য শুভকামনা রইল, জন্য অনেক অনেক শুভকামনা রইল। ঠিক আছে, এখন টাটা, বাই বাই। আজকের মতন আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন।